Selina Hayat আইভির এজাহারে নাম থাকা ব্যতীত তার বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ নাই।
একজন মেয়র, একজন মহিলা নেত্রী, তার একটা ভিডিও ক্লিপ রাতারাতি ছড়িয়ে পড়ল পুরো দেশে। আর সেই ভিডিও দেখিয়ে এখন বলা হচ্ছে তিনি নাকি রাষ্ট্রদ্রোহী। কিন্তু এই ভিডিও কি সত্যি, নাকি এটা একটা ডিজিটাল ফাঁদ? আপনি ভাবতেই পারবেন না, একটা মাত্র ভিডিও ক্লিপ কাউকে রাষ্ট্রদ্রোহ মামলায় ফেলে দিতে পারে। আর ভয়ঙ্কর ব্যাপার হলো, এই ভিডিও নাকি AI দিয়ে বানানো। তাহলে প্রশ্ন উঠছেই, যদি ভিডিওটাই ভুয়ো হয় তাহলে আইভির অপরাধটা কি? বাংলাদেশের রাজনীতি এখন আর শুধু মাঠের লড়াই নয়, এখন এটা ডিজিটাল যুদ্ধ। আর এই যুদ্ধের সাম্প্রতিক আলোচিত চরিত্র নারায়ণগঞ্জে তিনবারে নির্বাচিত মেয়র ডাক্তার Selina Hayat Ivy. তবে এবার তার জনপ্রিয়তা নয়, উন্নয়ন কাজ নয়, আলোচনার কেন্দ্রে এসেছে একটি ভিডিও ক্লিপ। এই ভিডিওটি এমনভাবে ভাইরাল হয়েছে যেন মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে সবখানে, ফেসবুক, ইউটিউব, টিকটক, এমনকি নিউজ পোর্টালগুলোতেও। আর এই ভিডিও ঘিরেই এখন চলছে রাষ্ট্রদ্রোহ। তবে এখানেই তৈরি হয়েছে এক ভয়ঙ্কর প্রশ্ন, এই ভিডিও কি আসল নাকি কারসাজি করা? কেউ কি ইচ্ছে করে ভিডিও এডিট করে, কনটেক্সট মিসিং করে বা AI দিয়ে আইভির বিরুদ্ধে একটা মিথ্যা বার্তা ছড়িয়েছে? আইভির বিরুদ্ধে অভিযোগ, তিনি সেনাবাহিনী ও রাষ্ট্র সম্পর্কে নেতিবাচক মন্তব্য করেছেন। রাষ্ট্রপক্ষ বলছে এই মন্তব্য রাষ্ট্রদ্রোহের সামিল, কিন্তু আইভির পক্ষের আইনজীবীরা বলছেন এই ভিডিওর সোর্স কোথা থেকে এসেছে সেটা কেউ জানে না। ভিডিওর অরিজিনাল ভার্সন নেই, কোনো অফিসিয়াল মেটাডেটা নেই, নেই কোনো ডিজিটাল ফরেন্সিক রিপোর্ট। তারা স্পষ্ট ভাষায় বলেছেন এই ভিডিওটি হতে পারে কৃত্রিম বুদ্ধিমত্তা, অর্থাৎ AI দিয়ে বানানো, হতে পারে কাটাছেঁড়া করা এমন একটি ক্লিপ যা আসল বক্তব্যকে পুরোপুরি ভুলভাবে উপস্থাপন করছে। আদালতে যখন এই বিষয়টি ওঠে তখন রাষ্ট্রপক্ষ বনাম আইভির আইনজীবীদের মধ্যে তীব্র যুক্তিযুদ্ধ শুরু হয়। একদিকে বলা হচ্ছে ভিডিওই তো প্রমাণ, অন্যদিকে বলা হচ্ছে ভিডিও মানেই সত্যি নয়। আজকের দিনে ভিডিও বানানো যেমন সহজ, তেমনি কাউকে ফাঁসানোও সহজ। তাই শুধু ভিডিও দেখেই কাউকে দোষী ভাবা যাবে না, এটাই ছিল আইভির পক্ষের মূল কথা। এই অবস্থায় আইভিকে দিয়েছেন অন্তর্বর্তীকালীন জামিন। তবে সাথে সাথে আদালত ছুড়ে দিয়েছেন এক বড় প্রশ্ন, ডিজিটাল যুগে ভিডিওর সত্যতা যাচাই না করে কারো বিরুদ্ধে মামলা করা কি ন্যায় বিচারের পরিপন্থী নয়? বিশেষজ্ঞরা বলছেন ভিডিওর ভেতরে লুকানো সত্য খুঁজে পেতে হলে দরকার ডিজিটাল ফরেন্সিক অ্যানালাইসিস। ভিডিওর মেটাডেটা যাচাই করতে হবে, কখন তোলা, কে তুলেছে, কোনো সফটওয়্যার দিয়ে এডিট করা হয়েছে কিনা, অডিও ফ্রিকোয়েন্সি পরিবর্তিত হয়েছে কিনা। এসব না জেনে কারো বিরুদ্ধে মামলা করা আসলে এক ধরনের ডিজিটাল প্রতারণা বই কিছু নয়। এখনকার দিনে AI দিয়ে কারো মুখ বসিয়ে অন্যের গলা মিলিয়ে একটা একদম বিশ্বাসযোগ্য ভিডিও বানানো যায়, আর সেই ভিডিও ভাইরাল হয়ে গেলে মানুষ বিশ্বাস করে নেয় এটাই বাস্তব। অথচ এই বাস্তবতা কখনোই প্রমাণ হয় না আদালতে, যদি না প্রযুক্তির মাধ্যমে সেটা যাচাই করা হয়। আইভির এই মামলাটি এখন আর শুধুমাত্র একটি ব্যক্তিকে ঘিরে নয়, এটা হয়ে উঠেছে ভবিষ্যতের রাজনীতির জন্য একটি রেফারেন্স কেস। যে কোনো রাজনৈতিক নেতা, যে কোনো কর্মী, এমনকি সাধারণ মানুষও এখন হতে পারে ডিজিটাল ফাঁদে আটকে পড়া শিকার। এক ক্লিপে ক্যারিয়ার ধ্বংস, এক ভাইরাল ভিডিওতেই রাজনীতির মোড় ঘুরে যাওয়া, এটাই এখন নতুন বাস্তবতা। এখন সময় এসেছে রাজনীতি, প্রযুক্তি আর আইন একসাথে বসে নতুন করে চিন্তা করার। কিভাবে ভিডিওর মতো ডিজিটাল কন্টেন্ট যাচাই করা যায়, কিভাবে ভুয়ো কন্টেন্ট রুখে দেওয়া যায়, আর কিভাবে মিডিয়ার চাপে নয়, প্রযুক্তির সত্যের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া যায়, এটাই আজকের সবচেয়ে জরুরি প্রশ্ন।
আইভির ঘটনা আজ আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল, ভিডিও মানেই সত্যি নয়, সত্যি প্রমাণ করতে হয় প্রযুক্তির মাধ্যমে। আজকের যুগে ভিডিও হয়ে উঠেছে এক ভয়ঙ্কর হাতিয়ার, যার ব্যবহার যেমন উন্নয়নের জন্য হতে পারে, তেমনি ধ্বংসের জন্য। আর এই কারণেই এই মামলাটি শুধু একজন নেতার বিরুদ্ধে নয়, এটা পুরো সমাজ, রাজনীতি আর টেকনোলজির চ্যালেঞ্জ।